তোরা বাসন মাজছিস, এই ব্লগ করতে হবে আমাকে।
হ্যাঁ, বাসন মাজা কেউ জানে না, তাই বাসন মাজা শেখানো।
তুই কি করছিস?
Hello everyone, welcome my another long vlog. Long vlog আমি দিই না, বাট এই দিনগুলো মেমোরিতে থাকার জন্যই আমি এই ভ্লগগুলো করছি। আজকে গেছিলাম আমার ফ্রেন্ডের বরের বার্থডেতে। বিকেল 2:30-3টের দিকে আমরা পৌঁছে গেছিলাম। গিয়েই একজন আমার ফ্রেন্ড যে মালা, ও নর্মালি বানাচ্ছিল এই মশালা কোল্ড ড্রিঙ্কস, দুর্দান্ত বানিয়েছিল। নিজে জীবনে ট্রাই করিনি, বাট কেউ বানিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মশালা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আমরা অনেকক্ষণ ধরে গল্প আড্ডা মারছিলাম। টুম্পার ফ্ল্যাটটাতে আমি প্রথমবার এসেছি। ফ্ল্যাটটা কি দুর্দান্তভাবে সাজানো, সন্ধ্যের সময় আরও বেশি ভালো লাগছিল। এটা ছিল আমার ওই শাশ্বতী, যার সাথে আমার আগের ভিডিওতে অনেকবার তোমরাই দেখেছো। তো ওটাই এনজয় করতে করতে বিকেল হয়ে যেতে টুম্পা বানিয়ে দিল এই চা, লিকার চা খাচ্ছিলাম। আর আজকে আমরা ভাবলাম মুভি দেখবো। তখন মুভি গান সব মিলিয়ে এনজয় করছিলাম দিনটা। আর রাতের জন্য প্রিপারেশান হচ্ছিলো বিরিয়ানি। বিরিয়ানিটা মেনলি বানাচ্ছিলো টুম্পা নিজের হাতে, যেহেতু ওর বরের আজকে বার্থডে, তার জন্য। বর যদিও আজকে জানেই না যে আমরা সবাই এসেছি, তাই ও ভেবেছিল ওর বরকে সারপ্রাইজ দেবে আমাদেরকে দেখিয়ে, আর একটা ছোট্ট পার্টি অর্গানাইজ। যাই হোক, আমরা সবাই বলছিলাম ওকে হেল্প করবো, বাট উনি তো একাই 100। সন্ধ্যের সময় অর্ডার করেছিল এই মিয়ামর থেকে কিছু কাটলেট। আর আমরা প্রিপারেশন শুরু করে দিয়েছি অলরেডি, বেলুন ফোলানো, ঘর মানে ডেকোরেট করা সব কিছু। ওর ঘরটা এত সুন্দর, এক্সট্রা কোনো ডেকোরেট করতে লাগবেই না, এমন কোথাও কোনো নষ্ট করার মতো যাবে না। তাও আমরা লাস্ট মিনিটে গিফট নিয়ে যেতে ভুলে গেছি বলে ব্লিঙ্কিট থেকে লাস্ট মিনিট থেকে অর্ডার করে নিলাম আমাদের দেওয়া কিছু গিফট, যেটা লং আমি একটা শর্ট ভিডিওতে অবশ্যই দিয়েছি। ওই আমার ব্লিঙ্কিটের অর্ডারের সাথে দিয়েছিল ওই ধনে পাতা ফ্রি, একদম ফ্রেশ ধনে পাতা ফ্রি দিয়েছিল। যাই হোক, ও রুমটা তোমাদের একটু দেখাই। এটা ছিল এন্ট্রান্স। এন্ট্রান্সের পর এই যে ডাইনিং হল, এখানটাতে আমরা সবাই বসছিলাম। ওটা কিচেন, আর এটা মানে এই প্লেসটা বেশ সুন্দর। আর এটা ছিল 2 BHK flat. ওদিকে একটা রুম ছিল আর একটা এই সাইডে রুম ছিল। আর এটা ছিল ওই ঠাকুর ঘর, কি সুন্দরভাবে ডেকোরেট করে রেখেছে। তোমরা যদি কোনো রুম ডেকোরেট আইডিয়া নিতে চাও এখান থেকে অবশ্যই নিতে পারো। আর ওর বিয়ের ছবি সব কিছু সুন্দরভাবে ও মানে ম্যানেজ করে রেখেছে। প্ল্যান্টে ভর্তি বাড়িটাতে এত রকমের প্ল্যান্ট রেখেছে, আমার খুবই ভালো লাগছিল। ও অনেক ব্যস্ত, মাঝে মধ্যে ওকে পাওয়া যাচ্ছিল ক্যামেরার মধ্যে। তারপর ওর বর তো এসে সারপ্রাইজ যে এতজন এসেছে ওদের বাড়িতে। লাস্টে ওটা আমাদের বিরিয়ানি তখন লেয়ারিং হচ্ছিলো, এটা করছিল সঙ্গীতা। লেয়ারিংটা বেশ ভালোই লাগছিল দেখতে তখন, আমিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সব শেষে কেক কাটিং হলো।
Birthday to you, happy birthday dear Sanjay da, happy birthday to you. যা যা যা, সামনে যা।
আজকে ছিল আমার ফ্রেন্ডের, মানে যার বরের বার্থডে, তার আজকে সোমবার। তো সে নর্মালি ভেজ খাবে বলে, মানে ভেজ নয়, ও একদম লিটারেলি উপোস টাইপেরই করছিল। তো 12টা না বাজলে আমরা কেউ আজকে ডিনার করব না। আমি যে গিফটগুলো দিয়েছিলাম, সরি আমরা যে গিফটগুলো দিয়েছিলাম সেটাই দাদা আনপ্যাক করছিল। সব গিফটগুলোই আমার কিন্তু খুব, মানে <laughs> জানি না দাদারও নিশ্চয়ই ভালোই লেগেছে। ওরা যেহেতু প্ল্যান্ট লাভার, তাই আমরা চেষ্টা করেছিলাম প্ল্যান্ট দেওয়ার। আর এখানে ছিল দুটো ওয়াইন গ্লাস, ব্যাস এগুলো ছিল আমাদের মানে গিফট। আর একটা চকলেট বক্স, যেটা আমি আগেই দেখিয়েছিলাম। গিফট আনপ্যাক করে তারপরে আমরা একটা চালু করেছিলাম মুভি, সেটা হলো ওজলার আব্রাহাম। যদিও জানি না তোমরা দেখেছো কি না, আমার তো মুভিটা দারুণই লেগেছে। আর এই যে আমার ফ্রেন্ড, ও একটু নোংরা সহ্য করতে পারে না, শুধু ক্লিনই করতে থাকে। জানি না আর কলকাতায় এলে এদের সাথে দেখা হবে কি না। আর কলকাতা আসার আমার কোনো চান্সই নেই, এক মাস পর সোজা আমার বাড়ি আর চাকরির প্লেস।